বিসমিল্লাহির রহমানির রহিম। স্কিল ডেভেলপমেন্ট সেন্টার এসডিসি বাংলাদেশের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে টাঙ্গাইল জেলায় আমরাই প্রথম আমাদের স্কিল ডেভেলপমেন্ট সেন্টার এসডিসি বাংলাদেশের পক্ষ থেকে তাকামুলের প্রস্তুতিমূলক প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমরা সেই লক্ষ্যে ইতিমধ্যে সমস্ত মালামাল সংগ্রহ এবং ট্রেইনার ব্যবস্থাপনা করে ফেলেছি। আমাদের এই প্রতিষ্ঠানটি স্বনামধন্য টাঙ্গাইল পলিটেকনিক ইনস্টিটিউটের প্রধান গেট সংলগ্ন পশ্চিম পাশে অবস্থিত। আমাদের এই প্রতিষ্ঠানে তাকামুলের প্রস্তুতিমূলক প্রশিক্ষণের জন্য বাংলাদেশের যে কোনো জেলা থেকে লোক আসতে পারবেন, ওনাদের জন্য আবাসিক ব্যবস্থাপনা রাখা আছে। এবং ইতিমধ্যে বলেছি যে আমাদের যে ট্রেইনার উনি সরকারি প্রতিষ্ঠান থেকে প্রশিক্ষণপ্রাপ্ত এবং অত্যন্ত দক্ষতার সাথে উনি প্রশিক্ষণ কার্যক্রম সম্পূর্ণ করিবেন। আর যে সকল ভাইয়েরা ম্যান পাওয়ার প্রসেস নিয়ে কাজ করেন, আমাদের নিচে যোগাযোগের নাম্বার আছে, আমাদের পরিচালক ইঞ্জিনিয়ার মামুন আকন্দ, ওনার সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের ক্যান্ডিডেটকে আমাদের প্রশিক্ষণ কেন্দ্রে দ্রুত পাঠাতে পারেন। ইতিমধ্যে আমাদের ক্যান্ডিডেটদের প্রশিক্ষণ কার্যক্রম আরম্ভ হয়ে গেছে। তো আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভিডিওতে একজন ক্যান্ডিডেট উনি হ্যান্ড ট্রলি দিয়ে একটা সিলিন্ডার কিভাবে নিয়ে আসতে হয় সেফটি মেনটেন করে, তো এবং কিভাবে লুট করতে হয়, কিভাবে আনলোড করতে হয়, সেই কার্যক্রম উনি করতেছেন। এর এই ধারাবাহিকতায় আমরা আরেকটি ভিডিওতে দেখলাম যে হচ্ছে যে ট্রলি নিয়ে কিছু মালামাল ফুল সেফটি মেনটেন করে একটি নির্দিষ্ট স্থানে রাখার জন্য নিয়ে যাচ্ছেন এবং প্রশিক্ষণ গ্রহণ করিতেছেন। তো এরকম পর্যায়ে পর্যায়ক্রমে সর্বোচ্চ তাকামুলের মালামাল সংগ্রহ করে আমরা বিভিন্ন সঠিক এবং হলো সেফটি প্রক্রিয়ায় আমরা আমাদের প্রশিক্ষণ প্রদান করিতেছি। আপনারা যারা ম্যান পাওয়ার প্রসেস নিয়ে কাজ করেন, ওনারা দ্রুত আমাদের ভিডিওর নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার ক্যান্ডিডেটকে ট্রেনিংয়ের জন্য অথবা ক্যান্ডিডেট নিজে তার ট্রেনিংয়ে অংশগ্রহণ করার জন্য, প্রস্তুতিমূলক ট্রেনিং অংশগ্রহণ করার জন্য অতি শীঘ্রই যোগাযোগ করেন। ইতিমধ্যে আমাদের কয়েকটি ব্যাচ পর্যায়ক্রমে চলমান আছে। ধন্যবাদ সকলকে।
এই ওনারা যাও।